আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম আলবাহার ফার্মেসির পক্ষ থেকে আপনাদের মাঝে কিছু তথ্য শেয়ার করার জন্য। আজকে একটি অতি জরুরি এবং বিশেষ কাজে ব্যবহৃত, বিশেষ করে শীত আসতেছে, আমাদের বাসায় যারা মুরব্বী আছে এবং ছোট বাচ্চা আছে এবং গর্ভপরবর্তী মহিলাদের জন্য বিশেষ করে এই জিনিসটি বেশি উপকারী। তা হচ্ছে হট ওয়াটার ব্যাগ অথবা গরম পানির ব্যাগ, আমরা যাই বলি না কেন, তা আমাদের এখন নিত্যদিনের একটি সামগ্রী হয়ে গেছে। যেহেতু অনেকের ব্যথা এবং মুরব্বীদের জন্য বিশেষ করে কোমর ব্যথা, হাত পা ব্যথা, ঘাড় ব্যথা এবং বাতজনিত ব্যথার কারণে বিভিন্ন সময় তারা বিভিন্ন মলম এবং ওষুধ খেয়ে থাকে। তারপরেও বাহ্যিকভাবে একটা আরামদায়ক বিষয়ের ব্যাপারে তারা এই ব্যাগটি ব্যবহার করতে পারে। আধুনিকতার ছোঁয়ায় আমরা এখন চলে এসেছি একটি ইলেকট্রিক বৈদ্যুতিক গরম পানির ব্যাগ নিয়ে আজকে আলোচনা করব। আমরা আগে প্রায় আমরা ব্যবহার করতাম এই ব্যাগটি, যার মধ্যে গরম পানি আলাদা ব্যবহার করার পরে গরম পানি করার পরে এই ব্যাগের মধ্যে ঢুকাইতে হইতো। এখন আর এই প্রযুক্তি আছে এবং এর থেকে আধুনিক যে পদ্ধতি তা হচ্ছে ইলেকট্রিক হট ব্যাগ, যার মধ্যে আমরা একবার যখন পানি প্রবেশ করাবো তারপরে আর পানি খুলতে হবে না এবং এটি ইলেকট্রিক এর মাধ্যমে এই ব্যাগটি ব্যবহার করা যাবে। তো আমরা আগে জেনে নেই ইলেকট্রিক ব্যাগের উপকারিতা এবং তা কিভাবে ব্যবহার করতে হয় এবং কি কি কাজে মূলত ব্যবহার করতে হয়। সেক্ষেত্রে বৈদ্যুতিক গরম পানির ব্যাগ হলো একটি বৈদ্যুতিক পণ্য যা সহজে বহনযোগ্য এবং আরামদায়ক ও উষ্ণতা প্রদান করে। এটি সাধারণত ব্যথা উপশম করে, যেমন কোমর ব্যথা, ঘাড় ব্যথা এবং পেশি ব্যথা এবং মহিলাদের পিরিয়ডের সময় তাদের পেট ব্যথা কমাতে সাহায্য করে এই ব্যাগটি। এই ব্যাগ সাধারণত গরম পানির ব্যাগের মতো বারবার গরম পানি এর মধ্যে প্রবেশ করানোর প্রয়োজন হয় না এবং এটি একবার ঢোকানোর পরে বারবার চার্জের মাধ্যমে অল্প সময়ের মধ্যে রিচার্জ এর করে ব্যবহার করা যায় এবং এটি সাধারণত বিদ্যুৎ সংযোগের মাধ্যমে মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে তা গরম হয়ে যায় এবং তা ব্যবহার উপযোগী হয়ে যায়। বিশেষ করে পিরিয়ডের ব্যথার ক্ষেত্রে মহিলাদের যখন পিরিয়ড হয় বা মিন্স হয় তখন তাদের পেটের ব্যথা চরম আকারে থাকে। সেক্ষেত্রে দেখা গেছে অনেকে ওষুধ খেতে চায় না এবং এই ব্যথাটা উপশম করার জন্য এই ব্যাগটি অনেক কার্যকরী। ওই সময়ে এই ব্যাগটি যখন তারা ব্যবহার করবে তখন তারা এই ব্যথা থেকে রেহাই পাবে এবং উপকৃত হবে সে। এবং যে কোনো ধরনের ব্যথা শরীরে হাত, পা, কোমর, ঘাড় এবং মাংসপেশি ব্যথার থাকলে এই গরম পানির ব্যাগটি আপনারা ব্যবহার করে তা থেকে রেহাই পেতে পারেন। তাছাড়া ঠান্ডা প্রতিরোধক, অনেক সময় দেখা গেছে শীতের সময় প্রচুর ঠান্ডা থাকে, হ্যাঁ, হোম হিটার না থাকার কারণে অনেক সময় শীতের প্রভাবে রুম ঠান্ডা থাকে এবং বিছানা ঠান্ডা থাকে। সেই ক্ষেত্রে আপনারা এই গরম পানির ব্যাগটা আপনাদের ব্যবহার করলে অবশ্যই উষ্ণতা পাবেন এবং আরামদায়ক একটি গরমের যে ব্যবস্থা তা পাবেন। তাছাড়া ছোট বাচ্চা প্রসবের পরে বাচ্চা, গর্ভবতী মায়েদের যে ব্যথা থাকে এবং বাচ্চাদেরকে ঠান্ডা না লাগার জন্য তার বিভিন্ন ধরনের কাপড় চোপড় এই ব্যাগের উপরে রেখে উষ্ণতা করে এবং ব্যবহার করতে পারেন। বাচ্চাদের কাপড় এবং কাঁথা, ছোট ছোট কাঁথাগুলি গরম করে বাচ্চাদেরকে ব্যবহার করতে পারেন এবং বিভিন্ন প্রকার সেক দেওয়ার ক্ষেত্রে এই ব্যাগটি ব্যবহার করা যেতে পারে। তাছাড়া আর্দ্রতা ও জয়েন্টের ব্যথা, বিশেষ করে আর্থ্রাইটিস এবং যাদের বাত ব্যথা আছে এবং জয়েন্টের ব্যথা আছে তাদের জন্য এই ব্যাগটি অনেক উপকারী। বাহ্যিকভাবে বিভিন্ন ডাক্তাররা এই ব্যাগের পরামর্শ দিয়ে থাকেন তাদের ব্যথা এবং বাতের যেই ধরন ধরন অনুসারে তাদের ব্যথাগুলি কমানোর জন্য সাময়িকভাবে উপর উপর দিয়ে পানির গরম পানির সেক দেওয়ার কারণে তাদের ব্যথার যে প্রবণতাটা তা কমে যায় এবং তারা ধীরে ধীরে সুস্থ হয়ে যায়। সেই ক্ষেত্রে ডাক্তাররা এই হট ওয়াটার ব্যাগটি দিয়ে থাকেন। এবং এর সহজ ব্যবহার, এর শুধুমাত্র একটা প্লাগে লাগিয়ে কারেন্টের মধ্যে দিলেই দশ মিনিটের মধ্যে তা গরম হয়ে যায়। এর মধ্যে পানি বাহির করা, পরিষ্কার করা বা এরকম কোনো ঝামেলা নাই। তারপরে আমরা দেখব ব্যবহারের নিয়ম। প্রথমে চার্জ করার সময় ডিভাইসটি একটি সমতল জায়গায় রাখতে হবে এবং চার্জ করার সময় নির্দেশিত লাইট আছে, এই লাইটটি বন্ধ হয়ে গেলে চার্জ বন্ধ করে দিতে হবে এবং প্লাগ ইনটা প্লাগটা খুলে রেখে তারপরে স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে এবং প্লাগটা খুলে ব্যবহারের জন্য নিয়ে নিতে হবে এবং চার্জ হওয়ার পর ডিভাইসটি আনপ্লাগ করে ব্যবহারের জন্য প্রস্তুত করে নিতে হবে। গরম সেক দেওয়ার সময় যদি অতিরিক্ত গরম থাকে বা আপনার সহনীয় গরমের ক্ষেত্রে আপনি আলাদাভাবে কাপড় পেঁচিয়ে নিতে পারেন। আর এর মধ্যে একটি কাভার আছে, যদি ওই কাভার আপনি সহনীয় হতে পারে তাহলে অবশ্যই ওই কাভারটি দিয়ে ব্যবহার করবেন। এবং অতিরিক্ত গরম হওয়া থেকে বিরত থাকুন। সতর্কতার বিষয় হচ্ছে যে অতিরিক্ত গরম যাতে না হয়, কোনো ত্রুটির কারণে যদি থাকে তাহলে অতিরিক্ত গরম হয়ে যাবে, সেক্ষেত্রে খেয়াল থাকতে হবে। এবং ঘুমানোর সময় অবশ্যই ব্যবহার করবেন না, কারণ আপনি ঘুমানোর সময় যদি ব্যবহার করেন আপনার অজান্তে আপনার শরীরের নিচে বা পায়ের নিচে পরে ফেটে যেতে পারে, তখন দুর্ঘটনা হতে পারে। সেক্ষেত্রে ঘুমানোর সময় তা ব্যবহার থেকে দূরে থাকুন এবং কোনো কারণে ব্যাগ ফেটে গেলে তা ব্যবহার করবেন না, পরবর্তীতে নতুন একটি ব্যাগ নিয়ে নেবেন। তো আমি এখন আপনাদেরকে এই ব্যাগের ভিতরে কি কি আছে এবং কীভাবে ব্যবহার করতে হবে তো এই বিষয়গুলো আপনাকে দেখাবো। এই যে এটি একটি নতুন ব্যাগ, এর মধ্যে এরকম দুইটি পার্ট আছে, যার মধ্যে একটি হচ্ছে কারেন্টের প্লাগ আর একটি হচ্ছে পানি এর ভিতরে প্রবেশ করানোর জন্য। তো প্রথমে আপনারা এই পানিটি এই এক লিটার একটি পানির জারে আপনি লাগাবেন। এক লিটার পানির মধ্যে এটি লেগে লাগিয়ার পরে আপনি প্রথমে এই যে মুখটি, এই মুখটি ভালোভাবে খুলে ফেলবেন। খোলার পরে এর মধ্যে এইভাবে পানি, এক লিটার পানি এর মধ্যে প্রবেশ করাবেন। তারপরে প্রবেশ করানোর পরে এই মুখটি লাগিয়ে দিবেন এবং কারেন্টের যে লাইট লাইনটা আছে এই লাইনটা এইভাবে এখানে প্রবেশ করাবেন, যার মধ্যে এইটা কারেন্টের মধ্যে লাগানোর পরে এখানে স্বয়ংক্রিয় একটি লাইট জ্বলবে। লাইটটি অটোমেটিকভাবে বন্ধ হয়ে যাবে চার্জ হওয়ার ফলে। যখন আট মিনিট বন্ধ হয়ে যাবে, আট দশ মিনিট, তখন এই প্লাগটি খুলে ফেলবেন। খোলার পরে এই প্লাগটি এইভাবে লাগিয়ে আপনি ব্যবহার উপযোগী করে নেবেন। অবশ্যই এক লিটারের বেশি পানি ঢোকাবেন না, এক লিটার এটার পরিমাণ মতো পানি। এবং এই প্লাগটি আপনি যখন এই লাইটটি খেয়াল করবেন, এই লাইট যখন জ্বলবে ততক্ষণ এটা রাখবেন। এটা রিচার্জ হওয়ার পরে যখন এটার পর্যাপ্ত পরিমাণ গরম হয়ে যাবে তখন এই লাইটটি অটোমেটিকভাবে স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। তখন এই লাইট লাইটটি বন্ধ হওয়ার পরে আপনি সব খুলে ফেলবেন, খুলে আপনি ব্যবহারের জন্য এটি নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আপনারা দেখলেন কিভাবে একটি গরম পানির ব্যাগ রেডি করতে হয় এবং কিভাবে চার্জ দিতে হয় এবং পানি কিভাবে প্রবেশ করাতে হয়। আমি আজকে আর এই পানি প্রবেশ করালাম না, যেহেতু যখন বিক্রি হবে তখন পানি প্রবেশ করাবো। এটা কখন বিক্রি হবে আমরা জানি না, তাই এখন পানি প্রবেশ করালাম না। এর মধ্যে অনেক আরামদায়ক একটি কাভার আছে। এরপরও যদি আপনাদের অতিরিক্ত গরম মনে হয় তাহলে আরেকটি পাতলা একটি আরামদায়ক নরম কাপড় পেঁচিয়ে ব্যবহার করবেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আসবো আরেকদিন নতুন কোনো ভিডিও নিয়ে, কোনো তথ্য নিয়ে। ততক্ষণ ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।